নমস্কার, শুভ সকাল, শুভ শীতের সকাল। আজকে 2024 সালের শেষ মাসের প্রথম দিন, প্রথম সকাল। সুন্দর না? আসলে সকাল মানেই সুন্দর, প্রতিটি সকাল সুন্দর, আর সুন্দর করে ভাবলে আরও সুন্দর। দুইটা বড় বড় জাহাজ দেখতে পাচ্ছেন, জাহাজ বা লঞ্চ, যেহেতু লঞ্চ বলি, জাহাজ না বলি। যাই হোক, একটা হচ্ছে রাজহংস আর একটা হচ্ছে অগ্রদূত প্লাস। যাই হোক, আমি এখন আছি আমাদের নরসিংদী নতুন থানার ঘাটে, লঞ্চ ঘাট, সরি, নরসিংদী নতুন লঞ্চ ঘাটে। সুন্দর লাগছে ভোর সকালে উঠে হাঁটাহাঁটি করে এরকম সুন্দর একটা দৃশ্য পাওয়া সত্যি ভালো লাগে। আর এই বড় বড় দুইটা লঞ্চ দেখে ভালো লাগছে, ভালো বড়। সচরাচর নরসিংদী হচ্ছে এরকম লঞ্চ দেখা যায় না। ওইগুলো ছেড়ে দিচ্ছে, ছেড়ে চলে যাচ্ছে নরসিংদী থেকে, পরবর্তী কোথায় যাবে সেটা জানি না। যাই হোক, সুন্দর না? ভালো। সকালে উঠুন, শীতের সকাল দেখতেও ভালো লাগে, আর সকালে হাঁটলে একটু মনটাও ফ্রেশ হয়, সব কিছু সুন্দর হয়। ভালো থাকবেন, বাই।